আমার সেই বলদটা কোথায় গেল? বলদটা যদি বি ঠিক করেছি, বলদটা গেল কোথায়? যাই বলদটা দেখে আসি কমনে গেল।
ও এটা আমার ডিপ গালি। গালি আমার ঢাকায় যাবে, এত জ্যাম কেনে? এ সাইড দাও, চিঠি ধরেন পক পক, সাইড দাও।
ওই দা শালির ছেলে ওইখানে খেলা খেলছে, এমন বলদের বলদ, ও তেমন দিন খেলাই খেলে, ওর যে বি দেবো আজকে সে জ্ঞান নাই। দাঁড়া তোর বাপ দাঁড়া ঠাপাছি।
হুম, টিট টিট হুম ভু টিট টিট ভু টিট টিট।
আব্বা কি করছো?
আব্বা দীপ গালি তালাতি তোকে তাপা দেবো, ছট ছট ছট।
আব্বা এটা জিপ গাড়ি না তো জিপ গাড়ি হবে।
আব্বা তুমি যদি তুদাত নি তো কি বলবি দলে বল।
তাহলে ছেলে বাপকে বলে সুদাসনি, মান সম্মান তো থাকলো না রে।
আব্বা আমি কাঠ ঠেলি?
কেন বাপ, তুই তোর মা ছেলে?
এই থুন্দির থালি, তাহলে আমাকে তুই থালির থালি বললি কেন?
এ তো মাথা খাই নিল রে। আব্বা চলো তোমার বিট ঠিক করে তোমার বিটা দিনে আসি কি।
আব্বা বি কি?
আব্বা বি হইলে হেবি মজার জিনিস, চলো বাপ চলো।
আব্বা ও বি আমি করবো না, তুমি করো গা।
আব্বা আমি বি না করলে তুমি কোথায় থেকে আইলি? বি তো আমি একবার করেছি।
কেন আব্বা আমি মাল প্যাট থেকে আলাম।
বাপ আমি যদি বি না করতাম তোমার মা কোথায় থেকে আইলো?
কেন আমার মা আমার নানির প্যাট থেকে হয়েছে।
বাপ তুই আমাকে মাফ কর, তোকে আমি চকলেট কিনে দেবো চ বাপ।
আমি তখন বলি তুমি করলই না করলই না, তুমি হাঁটো।
আব্বা এই পাঁচ টাকা সে বড় বড় চকলেট কিনে দেবো চ বাপ চ।
আব্বা আমি লাদি, চলো তাহলে দাই বালি।
আমার পাগলা ছেলে, চলো চকলেট কিনে দেবো চলো।
এই আজকে যে ছেলে পক্ষ দেখতে আসার কথা কই?
শালার পাগল পাকড়ি মাথায় গিয়েছে।
আব্বা আমার বিয়ে না, তার নাকি পাগলি পাগলি সব বলে নিতে চলে আজ বিকেলে পালিয়ে যাবো।
শোনো বাপ, শ্বশুর বাড়ি যাইছো শ্বশুরকে সালাম করবা,
আব্বা শ্বশুরকে কি করে সালাম করতে হয়?
শ্বশুরের পায়ে হাত দিবা, তাহলে বলবে ছেলে ভালো।
ঠিক আছে আব্বা চলো দাই।
ওই তো ছেলে পক্ষ মনে হয় আসছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। বিয়া এত দেরি কেন?
বিয়ে রাস্তাঘাটে তো জ্যাম, একটু দেরি হবে।
বিয়াই আপনাকে একা দেখছি, ছেলি কই?
কেন বিয়াই, ছেলে তো আমি নিয়ে এলাম, বিয়াই কোথায় গেল?
আব্বা আমি নিতে।
নিচে মানে বাপ তুই নিচে কি করছিস?
আব্বা তুমি তো বললা যে থজুলের পা ধরে সালাম করতে।
দূর পাগল ছেলি, ওদিকে সালাম করে। ওটো ওটো ওটো।
কি করলো দেহতে ধুলু মুলু করি বলদ গেনে আর পারিনি আমি।
আসেন ভাই ঘরে উঠে বসে।
এ যে বলদ, যদি ঘরে ঢুকিয়ে তো খাটের তলে ঢোকা অভ্যাস আছে, তার সাথে বাইরেই থাকি।
কি হলো ভাই, ঘরে আসেন।
না ভাই, তার সাথে আমরা বাইরে বসে, আপনি মেয়েটা নিয়ে আসেন।
আব্বা তুমি আমাকে চকলেট দেওয়া বলি ভুলি ভালি নেতলা, চকলেট কই আমার?
বাপ দেবো, চুপ করো, বিটা হয়ে যাক, চকলেট তোমাকে মেলা কিনে দেবো।
আব্বা এই কো মিনারটা না কেন?
একটু বসো বাপ, নেইবে মেয়ে, একটু বসো। ভাই মেয়ে নিয়ে আসেন।
কই গো রেহেলা?
আব্বা মাল চুপ করতে।
হ্যাঁ রে বাপ, তোর মার কথা মনে পড়ে গেল মালটুক দেখি।
ভাই কি কিছু বললেন?
না ভাই, কি বলবো দুঃখের কথা।
আব্বা একটা কথা বলবো?
হ্যাঁ আব্বা বললো।
আব্বা দোলে বলবো না আটতে বলবো?
বাপ সবই তো আমরা আমরা একটু জোরেই বলো শুনি।
আব্বা থুলির না প্যান দেখা যায়।
এ তো মাথা খাইলো রে, ওই কথা কেউ বলে?
ভাই সব চুপচাপ, কোন কথাবার্তাই বলছেন না, নিজেদের ভেতরে বলছেন।
কি আর বলবো ভাই, মেয়ে আমাদের পছন্দ।
ভাই মেয়েই পছন্দ মানে মেয়ে তো দেখালামই না।
মেয়ে দেখালেন না মানে তাহলে এটা?
ভাই ভাই এটি তো মেয়ের মা।
ওই জন্য তো বলি আমার ভিতরটা আনসান আনসান করে কেন।
আব্বা মাল আমার পছন্দ, আমি বিয়ে করবো।
চুপ কর, এটা মেয়ে না, মেয়ের মা। মেয়ে আনতে বলছি, চুপ কর।
তো যাও মেয়েটাকে পাঠিয়ে দাও গো।
আব্বা আব্বা মুতবো, আমার খুব মুততে হইতে।
বাপ জোরে যা, মেয়ে আসার আগে মুইতে যা।
কি হলো ভাই, ছেলে কুদ গেল?
ও ছেলে ভাই হাত মুখ ধুতে গেল।
ও আচ্ছা।
আব্বা মেয়ের পেট দেখা যাচ্ছে না, আমি এই বিকল্প না।
এই ছেলে তো বলো, এই ছেলের সাথে বিয়ে দেবো না আমার মেয়ের।
আব্বা ওলা দান কি খেলে আমি বলদ?
চুপ কর, বলদ ছেলেকে নিয়ে কি করবো রে? আর সে কথা বললেন না ভাই, এখনকার ডিজিটাল যুগের ছেলে তো, এই সিসি ক্যামেরার মতন চোখ এদিক ওদিক চলে যায়।
ও আচ্ছা, হইতেও পারে।
আব্বা আমি এবি করবো না, তুমি করো, আমি এবি করবো না।
কেন বাপ তোর কি হলো? মাথা গরম করিস নি, বল কি হলো তোর?
আব্বা আমি একে বি করবো না, আমি এর মাকে বি করবো।
শালির বলদ বলে কি রে, মান ইজ্জত আমার খাইলো। বাপ বসো বসো, যাওয়ার সময় চকলেট কিনে দেবো।
আচ্ছা আব্বা দিবি তো, আগের বার কিন্তু দিসনি।
মা তোমার নাম কি?
মা তোমার নাম কি?
এ তো সত্যি বলো রে।
এই বলো ছেলে, তুই মা বলছি কেন?
আব্বা তুমি মা বললা।
এই সাহেব, মেয়ে আমাদের পছন্দ, তা চার হাত এক জায়গায় করে দি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, শুভ কাজে আবার দেরি কেন? মা নেমে আসো। এ বাবা, মেয়েটাকে আমার দেখে শুনে রাখো।
আমার আব্বাকে বলেন।
আব্বাকে বলেন মানে মেয়ের বিদেশি তোমার কাছে।
আব্বাই আমাকে দেখি শুনে রাখে, বকে আব্বা দেখি শুনে রাখবে।
শালির বলদ যে মাথা খেয়ে নিল রে, ওর বউ আমি দেখি শুনে রাখবো।
তাহলে বাপ আমার মেয়েটাকে দেখে শুনে রাখো।
আব্বা হাতটা তুমি ধরো, আমার লজ্জা লাগছে।
শালির বলদ বোর হাত বলে আমি ধরবো, হাত ধর।
টাকা পয়সা দেখে আব্বা আমাকে বলদের হাতে বিয়ে দিল।
জীবনে মেয়ে তেলে লাত দলিনি, কি দে হয়।
এই বাপ, কি হলো, কি হলো বাপ তোর, কি হলো বাপ? এই বাপ, কি হলো তোর?
খেলো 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 খেলো।
এই বাপ।
আমি বললি বিয়ে করবো না, তাও আমাকে বিয়ে দিল, আমার কি সর্বনাশ হইল।
<laughs> No, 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 no. <laughs>